আম্মু আমি স্কুলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে যাও।
ঠিক আছে আম্মু, আমি চলে গেলাম।
যাক, ও চলে গেছে স্কুলে।
আম্মু আজকে আমি স্কুলে যাবো না, আমি স্কুলে যাওয়ার পর তুমি কাকে বাসায় আনো সেটা আমি দেখবো।
যাক, এখন আমার বয়ফ্রেন্ডকে একটা ফোন দিই, বলি ওরে আসতে, বাসা পুরো ফাঁকা। হ্যালো, হ্যাঁ কই তুমি? আমার ছেলে তো স্কুলে চলে গেছে, তুমি বাসা চলে আসো, এখনই আসো। আচ্ছা ঠিক আছে, চলে আসছো?
হুম।
কেউ দেখেনি তো?
আরে না, কে দেখবে?
তাড়াতাড়ি আসো,
ও আম্মু এই ব্যাপার, দাঁড়াও তোমার ব্যবস্থা করতেছি।
আসো বেডরুমে আসো।
যাও আম্মু, তোমরা কি করবা না করবা সব আজকে ভিডিও করে রেখে দিব।
শোনো না,
বলো।
তুমি আমার একবার তোমার করে নাও না।
আর কিছুটা দিন সময় দাও, তারপর একবার করে নেব।
সেই শুরু থেকে বলতেছো কিছুদিন সময় দাও, আর কত সময় দিব তোমারে? তোমারে সময় দিতে দিতে আমার আরেকটা বাচ্চা হয়ে যাব। আমার জামাই বাচ্চা নিতে চাইতেছে, কতদিন বুঝাই রাখবো ওরে?
দেখো আর বেশি দিন না, একটা চাকরির জন্য অ্যাপ্লাই করে চাকরিটা হোক, তারপরে তোমার নিয়ে চলে যাব, বুঝছো?
সত্যি তো?
সত্যি আমারও ভালো লাগে না একা থাকতে, আমারও মন চায় সবসময় তোমাকে কাছে রাখতে, বুঝছো?
কি দেখো আমার হাতে?
তুমি আগে থেকে অনেক সুন্দর হয়ে গেছো।
তার মানে আব্বু অফিসে গেলে আমি স্কুলে গেলে তুমি এসব করো ঘরে অফিসা। দাঁড়ো আমি ভিডিও করে সব আব্বুকে পাঠাইতেছি,
তুমি যে কি বলো না,
আমি সত্যি বলতেছি।
তুমি আগে থেকে শুকাই গেছো।
আরে না, তুমি না আমাকে অনেক ভালোবাসো, তাই এরকম মনে হইতেছে, আমি আগের মতোই আছি।
তাই?
হ্যাঁ, আর তুমি যত দিন যায় তত তুমি সুন্দর হইতেছো।
সব ভিডিও করে রেখে দিছি, আমি আব্বুকে পাঠাইতেছি, তোমার খেলা শেষ। আব্বুকে পাঠিয়ে দিছি।
নোটিফিকেশন।
ভিডিও? কিসের ভিডিও? হ্যাঁ, এটা আমি কি দেখতেছি? এ তো আমার স্ত্রীর পাশে আর একটা ছেলে দেখি। তার মানে আমার বেডরুমে আমার স্ত্রী আর একটা ছেলের সাথে। ও তাহলে আমাকে ঠগাইতেছে। আমার স্ত্রী পরপুরুষে আসক্ত। না, এক্ষুনি আমাকে বাড়িতে যেতে হবে।
আব্বু তুমি চলে আসছো?
হ্যাঁ বাবা, এদিকে আসো। তোমার আম্মু কোথায়?
বেডরুমে।
তাহলে ভিডিওটা কি তুমি পাঠাইছো?
হ্যাঁ আব্বু আমি পাঠিয়েছি।
ঠিক আছে, তুমি দাঁড়াও।
আব্বু এবার সরাসরি যাওয়া উচিত হবে?
বাবা, তুমি তোমার মাকে ছাড়া থাকতে পারো না?
হ্যাঁ আব্বু অবশ্যই।
ঠিক আছে, তুমি তাহলে স্কুলে যাও, আমি বাকিটা দেখতেছি।
না আব্বু আজকে আমি স্কুলে যাবো না।
কেন, সমস্যা কি? তুমি স্কুলে যাও, যাও।
ঠিক আছে আব্বু।
শান্তা,
তুমি এই সময় বাসায়?
কেন ডিস্টার্ব করে ফেললাম? হ্যাঁ, কথা বলছ না কেন? আমি অফিসে গেলে, ছেলে স্কুলে গেলে তোর এই বয়ফ্রেন্ডকে নিয়ে বাসার ভিতরে নষ্টামি করস।
তুমি কি বলো এসব? ও তো আমার খালাতো ভাই।
ও তোর খালাতো ভাই। এই, ও তোর খালাতো ভাই, এই খালাতো ভাইয়ের সাথে এগুলো চলে?
এগুলো তোমাকে কে ভিডিও করে পাঠাইছে?
এগুলো আমার জিনে ভিডিও করে পাঠাইছে, জিনে আমার পাঠাইছে। তাহলে আমার বাসার ভিতরে এইসব নষ্টামি চলতেছে, নোংরামি চলতেছে। আমি অফিসে গেলে, ছেলে স্কুলে গেলে, হ্যাঁ কিরে কতদিন ধরে চলতেছে, কতদিন ধরে চলতেছে? কথা বলছ না কেন? 9 বছরের একটা ছেলে বাসায়, এই ছেলে তোর কাছ থেকে কি শিখতেছে? হ্যাঁ, তোর ছেলে এই ভিডিওগুলো পাঠাইছে আমার কাছে।
কি?
হ্যাঁ, তোর ছেলে ভিডিও করে আবার পাঠাইছে।
ওনা স্কুলে গেছে?
ও স্কুলে যায় নাই, ও মাত্র স্কুলে গেছে, আমি আইসা ওর স্কুলে পাঠাইছি। এই তুই যে ওর মা, তোর প্রতি ছেলের মনে কি ধারণা জন্মাইতেছে? হ্যাঁ, ও কি বুঝতেছে? যখন ও জিজ্ঞেস করে মা এই লোকটা কে, তখন তুই কি বলবি? কিরে কি বলবি? ছি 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 ছি, একবার চিন্তা করলি না যে বাসায় তোর একটা ছেলে আছে, হ্যাঁ তোর স্বামী আছে, সংসার আছে, এই সংসার স্বামী সন্তান রেখা এরকম নষ্টামি করতে তোর লজ্জা করলো না? হ্যাঁ, ও এখন আমি বুঝতে পারতাছি তুই কেন সন্তান নিতে চাইতেছস না। সন্তান নিলে তো তোর সৌন্দর্য নষ্ট হয়ে যাবো, তখন তো আর এই মৌমাছি তোর পিছিয়ে পিছিয়ে ঘুরবো না মধু খাওয়ার জন্য।
কি খুব খারাপ লাগতেছে কথাগুলো শুনা? হ্যাঁ ঠিক আছে, তুই যেহেতু দিনের পর দিন আমার এইভাবে ঠকাইতেছস, বাড়ির ভিতরে নষ্টামি করতেছস, নোংরামি করতেছস, তোর সাথে আমি সংসার করবো না। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা।
তুমি কি বলো এগুলা? চলে যাবো মানে? আমার সংসার রেখে, আমার ছেলে রেখে কোথায় যাবো আমি?
সংসার, সন্তান, এইগুলোর কথা তুই চিন্তা করছস? এই তুই যদি সংসার সন্তানের কথা চিন্তাই করতি তাহলে বাড়ির ভিতরে এরকম নষ্টামি করতে পারতি না, নোংরামি করতে পারতি না। আমি আমার ছেলেকে একটা প্রশ্ন করছি, বলছি বাবা তুমি কি তোমার মা ছাড়া থাকতে পারবা? ও বলছে বাবা আমি আমার মাকে ছাড়া থাকতে পারবো। অতএব তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা। আরে দাঁড়া, কুলাঙ্গার, তোদের মতো কিছু কুলাঙ্গারের জন্য আমাদের সমাজে অনেক সংসার ধ্বংস হয়ে গেছে। এই অবিবাহিত অনেক মেয়ে পড়ে আছে যাদের বিয়ে হচ্ছে না, মেয়ের ব্যাপারে টাকা লয়ে ঘুরে দাঁড়ে দাঁড়িয়ে বিয়ে হচ্ছে না, তাদের পিছনে ঘুরতে পারস না? তোরা বিবাহিত মেয়ের পিছনে কেন ঘুরোস? হ্যাঁ, লজ্জা স্মরণ করে না? যা বেরো, এই বেরো।
ঠিক আছে আমি চলে যেতেছি, কিন্তু আমার ছেলেটা স্কুল থেকে আসুক, ওটা একটু দেখা চলে যাবো আমি।
ওরে বাবা রে, ছেলের জন্য কত মায়া না? এই মায়া দেখে আর কোনো লাভ হবে না। তাড়াতাড়ি আমার বাসা থেকে বের হ, যা যা। এই আমার ছেলে আসার আগে তুই আমার বাসা থেকে বের হয়ে যা। তোর এই মুখটা কোনোদিন যেন আমার আর ছেলের দেখতে না হয়। বের হ।